দীপাবলি স্পেশাল। আসসালামু আলাইকুম দেশ এবং বিদেশের সকল ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো একটা বিশেষ কারণে ভিডিওটা করা, তো কারণটা হচ্ছে এই যে দেখেন, আমি আজকে বাজারে গেছি। বাজারে যাওয়ার পরে, বাজার করার পরে কিছু কাঁচা বাজার, তো কেশিয়ারকে টাকা দেওয়ার পরে আসতেছি, তো কেশিয়ার পেছন থেকে ডাক দিছে, ভাইয়া ভাইয়া ওয়েট ওয়েট। তো আমি বললাম কি সমস্যা? বলে যে ভাইয়া দীপাবলি উপলক্ষে স্পেশাল তোর জন্য গিফট। দেখেন এটা মিষ্টি জাতীয় খাবার, খুব মজাদার আর কি খাবার, খুব ভালো। তো এটা দিছে, তো আমি নিয়ে আসলাম। তো এই কারণে ভিডিওটা করা যে দেখেন এরা হিন্দু, হিন্দু হয়ে বিশেষ স্পেশাল গিফট দিতেছে, তারপরেও দোকানের প্রত্যেকটা দোকানেই মনে করেন যে দশ পয়সা তিরিশ পয়সা কমে বিক্রি করতেছে। আগামী বিশে অক্টোবর পঁচিশ এই ওনাদের দীপাবলি, এই দীপাবলি উপলক্ষে। তো এই কারণে ভিডিওটা করা যে আমাদের দেশে দেখেন আমরা মুসলমান বৎসরে দুইটা বড় বড় ঈদ উদযাপন করি। বিশেষ করে এই যে সামনে আসতেছে রোজা, এই রোজা উপলক্ষে মনে করেন যে রোজার দুই চার মাস আগে থেকেই আমাদের দেশের ব্যবসায়ীরা টাকা ধার করে হোক যেভাবেই হোক দুই চার দশ লক্ষ বিশ লক্ষ টাকার মাল মজুত রাখে, রাখবে এখন, এখন থেকেই শুরু করবে মেবি, তো রাখবে। এরা রোজা আসলে ওই যে দশ টাকার জিনিস তিরিশ টাকা বিক্রি করবে। এইটা হচ্ছে আমাদের বাংলা বাঙালি মুসলিমদের এই বিশেষ স্পেশাল অফার, বুঝছেন? এটাই বাঙালিদের ক্যারেক্টার। তো দেখেন আমরা মুসলমান হয়েও আসলে কিছু করতে পারি না একজন মুসলমানের জন্য। কোনো বিক্রেতা, কোনো ক্রেতা কেউই না, কেউ কোনো মানে এই দিনটা আসলে, রোজাটা আসলে বা দুইটা ঈদ আসলে, ঈদের আগে কোনো দোকানের সামনে কোনো কিছুই কিছুতেই কোনো অফার বা দামটা একটু কম নেবে এরকম কোনো কিছুই দেখি না, বুঝছেন? আশ্চর্য। আর এই সিঙ্গাপুরে প্রত্যেকটা ওকেশনে, সেটা চাইনিজদের হোক, সেটা মুসলমানদের হোক, সেটা মালাইদের হোক, মা যত ই আছে আর কি বড় বড় অনুষ্ঠান, তার আগে এক সপ্তাহ পনেরো দিন আগে থেকেই এই স্পেশাল অফারগুলো দেওয়া রাখবে। আর আমরা দশ টাকার আলু পঞ্চাশ টাকা বিক্রি করি, এটাই হচ্ছে আমাদের স্বভাব। তো আশা করি বুঝতে পারছেন সবাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।